Hello friends, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে হচ্ছে বারোটা সাড়ে বারোটা বাজে। তো দেখো পাখিগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। ওদের খাবার একদম ছিল না, দেখতে পাচ্ছ। দেখো কত খাবার ওরা নষ্ট করে, যদিও বা সেগুলো খোলা, মানে মানে ছালগুলো আর কি, কাকড়ি দানার যে ছালগুলো পড়ে আছে। তো তা এত বেড়ালের উৎপাত হয়েছে যে বারান্দায় মানে ওদেরকে রাখতে পারি না, ওরা বারান্দায় থাকে, তো যার জন্য ওদেরকে ঘরে নিয়ে আসতে হয়। সে ঘরের মধ্যেও আর কি বেড়াল ঢুকে যায়।
এদিকে দেখো এখানে জল দেখো সব নেমে গেছে পরিষ্কার। যে রাস্তায়ও দেখো জল নেমে গেছে। গতকালকে অনেকটা জল হয়েছিল, মানে এত বৃষ্টি হয়েছে পুরো ওই যে বাইকটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, ওই সাইলেন্সারের মানে নিচ পর্যন্ত, একটু নিচে, মানে সাইলেন্সার মানে ডুববে ডুববে এতটা জল হয়েছিল। এই দেখো এখন পরিষ্কার হয়ে গেছে এই জায়গাটা। তো দেখো বন্ধুরা, আজকে মা রান্না করেছে ডাল। এই দেখো এখানে ডাল হয়েছে, এখানে ডাল বাড়া রয়েছে। এবেলা ডাল হবে, ও বেলা কি রান্না হবে জানি না। ডাল আর ডিমের অমলেট, এই এই দুটো ডাল, এটা ডাল আর ডিমের অমলেট দেখছো। আমার বরের জন্য টিফিন বানিয়েছিল মা, ও নিয়ে গেল না, তো যার জন্য এই দুটো বেঁচে গেল। এবেলা এই হবে, ও বেলা কি হবে জানি না, রান্না কি করবে মা। আর এখানে দেখো ভাত হয়ে গেছে, আধখানা মানে হাফ ভাত বাড়া হয়েছে। আসলে আমার মামা মামি এসে রয়েছে কদিন ধরে, তো মামা মামিকে খাবার দিয়ে দিচ্ছে মা টিফিনে দোকানেতে আর কি। মামা দোকানে যায়, এখন দোকানেই গেছে। আর ওখানে রেখেছি হচ্ছে এই যে ডিম, এখানে ডিম আছে, ছেলে ডিম এনে দিয়ে গেল। এই যে ডিমের তরকারি করবে মা অমলেট করে, আর ওখানে ডিমের অমলেট, আমি খাবো ডিমের অমলেট আর ডাল দিয়ে। আর এখানে মা দেখো ডিমের এই যে তরকারি করছে। এখানে এই বোতলগুলো রয়েছে, দেখো কত বোতল। এখন এই জলগুলো ভরে নেবো বোতলে। বাঁদিকের ব্রেকটা বললো ইয়ে রয়েছে, হ্যাঁ বলছে আস্তে আস্তে করে ঢোকাতে। স্কুটিটা গেছিল জল ঢুকে একদম ইয়ে হয়ে গেছিল পাইপে, সাইলেন্সার পাইপে জল ঢুকেছিল তো, সাইলেন্সার পাইপে দেখো জল ঢুকেছিল। এটা বরের স্কুটিটা, এই যে বাবা ঠিকঠাক করে নিয়ে এলো, এখন এই ঢোকাচ্ছে গ্যারেজ থেকে। এই যে যেখানে জল ছিল, ওই জলের মধ্যে জলের মধ্যে স্কুটিটা ছিল আর পুরো একদম গেছে।
এই করো তো এদিকে, এদিকে হেলিও।
কিসে আটকেছে?
হবে না, হবে না, ব্যাক করতে হবে, ব্যাক করো একটু।
হ্যাঁ ঠেলো, ঠেল ঠেল।
আগে আছে, নামো নামো নামো।
বললো বাঁদিকের ব্রেকটা একটু এ হচ্ছে। এইদিকে দেখো অমলেট একখানা মা করলো, এই দেখো এবার এগুলো অমলেট হবে। পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে না পেঁয়াজ ছাড়া?
পেঁয়াজ ছাড়া।
পেঁয়াজ দিয়ে যেমন রান্না হয় সেরকম হবে। একটা ভাজা হয়ে গেছে। তো এদিকে বাইরে সব জামা কাপড়গুলো এখন শুকিয়ে গেছে। এই যে কালকে এই নাইটিটা দিয়েছি, এই নাইটিটা এখন তুলবো। এই যে দেখছো এই জামা কাপড়গুলো, এই যে মায়ের সায়া, তারপরে এই যে কি বলে গেঞ্জি, এই শাড়ি, এই সব শাড়িটা বিশেষ করে পুরো জল উঠেছিল, ডুবেছিল, তো এগুলো আর তুলিনি, এগুলো আবার কাচা হবে, এগুলো আবার কাচতে হবে। তো এটা তো শুকিয়ে গেছে, এবার এই নাইটিটা তুলে নেবো, নিয়ে এখন ভাঁজ করবো, নাহলে আবার ভিজে যাবে। দেখো আবার মেঘলা মেঘলা করেছে হালকা।
তো গতকালের নাইটিগুলো দেখছো বাইরে থেকে তুলে নিয়ে এসে এবারে একটু একটু ভেজা আছে, সেগুলো মেলে দিচ্ছি। এই ব্লগটা তোমরা দেখছো, এটা হচ্ছে বুধবারের ব্লগ, যে মঙ্গলবারে বৃষ্টি হলো তো সেই সেই দিনের ব্লগটা। তারপরে আর আমি এডিট করার সময় পাইনি, যার জন্য আমি ছাড়তে পারিনি। তো এই ব্লগটা তোমরা পাচ্ছ হচ্ছে শনিবার, তো আমি এখন এডিট করছি শুক্রবারে। তো দেখতে পাচ্ছ এবার সব জামা কাপড়গুলো এত সুন্দর রোদ উঠেছে যে সব ভাঁজ করে নিচ্ছি। তা আজকেও বৃষ্টিটা অল্প অল্প হয়েছিল, দেখছো রোদ, রোদটা চলে যাবে, আবার একটু বৃষ্টি হবে, আবার একটু রোদ। তো এই করেই একটু রোদ একটু বৃষ্টি করতে করতে তো সব শুকিয়ে গেছে। এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। সেরকম তো কাজ নেই, মা রান্নার দিকটা গোছাচ্ছে আর আমি এই ঘরদোরগুলো আর কি গোছাচ্ছি।
এখানে আলুটা একটু নেড়ে দিচ্ছি, আলুটা পুড়ে যাচ্ছে তলায়। দেখো আলুটা নেড়ে দিলাম, মা করছে। আর এখানে
তো এখানে দেখো আম সেদ্ধ হচ্ছে, চাটনি হবে বলে।
হয়নি, এই দেখো এখানে নোংরা হয়ে আছে, এখানে সব বিড়ি সিগারেট, এখানে সব বিড়ি টিড়ি রয়েছে, সিগারেট তো নেই, সিগারেটের এ ফেলে দিয়েছি, কি বলে বাক্স। আর এখানটা দেখো কি নোংরা হয়েছে, এবার এগুলো পরিষ্কার করতে হবে। স্ট্যান্ড নেই বলে আমি না তোমাদের পরিষ্কার এ করে দেখাতেও পারছি না। মানে কত মলম, এই এই বক্সগুলো সেই যে পরিষ্কার করেছিলাম এসেছিলাম, এইসব কত নোংরা ধরেছে, এইসব পরিষ্কার করতে হবে। কি নোংরা, এই যে এর উপর মাথা টাতাগুলো সব নোংরা, এগুলো পরিষ্কার করতে হবে। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, স্ট্যান্ড নেই আমি দেখাতেও পারছি না।
তো শোকেসের ওপরটা এতটাই নোংরা হয়েছে, একটা করে বিড়ি ঠিক আমার মানে বর খাবে আর একটা করে বিড়ি প্যাকেটের মধ্যে করে রেখে আর জমিয়ে রাখবে। আর ওখানে দেখলে নুনের কৌটো খালি হয়ে গেছে, ওটাকে ধুতে হবে, পুরো নুন গলে জল বেরিয়ে গেছে। আর এখানে দেখো সেই একটা একটা বিড়িগুলো প্যাকেট থেকে বার করে নিয়ে একটা জোয়ানের কৌটোর মধ্যে রেখে দিলাম। তারপরে তো সব পরিষ্কার করছি, যা নোংরা বাবা, বিশ্বের নোংরা পড়েছে। আর এই যে শোকেসটাও তো একদম মোছা টোছা হয় না, কলিন দিয়ে শোকেস মুছলাম, তারপর ড্রেসিং টেবিলের কাঁচ মুছলাম, সব ভালো করে পরিষ্কার করে নিলাম। তো এই উফারেও নোংরা পড়েছিল, মানে হোম থিয়েটারটা এগুলো সব খোলা ছিল, ছেলে গান শোনে আর সব খুলে রেখে দেয়, মানে হোম থিয়েটারের ঢাকনা। তারপর দেখো চলে এলাম, ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁটটা ভালো করে ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তো আগে আমার ঘরটা ঝাঁট দিয়ে নিলাম, তারপরে মায়ের ঘরটা ঝাঁট দিয়ে এবার দেখো পুছে নিলাম আমার ঘরটা পরিষ্কার করে লাইজল দিয়ে পুছে নিলাম, কেন ওই জল জমেছিল আর সব জল পায়ে ঘরে ঢুকেছে, ওই জন্য ভালো করে মুছে নিলাম। এত মানে নোংরা, মানে গা ঘিন ঘিন করছিলো যে ঘরটা মোছা হচ্ছে না একদম, তার জন্য লাইজল দিয়ে মুছে নিলাম। এরপরে আমি বাইরে দেখো জামা কাপড়গুলো তুলতে চলে এসেছি, কেননা তো এই যে মায়ের শাড়িটা আর মায়ের সায়াটা রয়েছে, এগুলো না জল যখন হয়েছিল সায়ার দড়ি আর শাড়িটা হাফ পুরো ওই নোংরা জলে চুবে গেছিলো। তো এবার এই সায়া আর শাড়িটা তুলে আর কি রেখে দিলাম, এটাকে মা ভালো করে কাচবে সাবান দিয়ে, না কেচে তো আর পরা যাবে না, তো ওই জন্য জামা কাপড়গুলো দেখো তুলে নিয়ে চলে এলাম। এবার তো আমি স্নান করতে যাব, সবই কাজ প্রায় মানে কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের রাস্তার অবস্থা কি নোংরা, জল চলে গেছে তবু রাস্তাটার অবস্থা দেখো কি নোংরা। তো দেখো বন্ধুরা, একদম তোমাদেরকে নিয়ে চলে এলাম আমার নাচের ক্লাসে। তো আমাদের সামনে আগমনী একটা প্রোগ্রাম আছে তো চতুর্থীর দিন, তো তার জন্য দেখো আমাদের প্রিপারেশন চলছে, দিদিরা ওখানে নাচ করছে, মানে নাচ নাচের রিহার্সাল করছে। আর আমারটা তো হয়ে গেছে, আমি একটু রেস্ট নিচ্ছি, এই দিদিদের হয়ে গেলে আবার আমাদের হবে, তো যার জন্য এখন একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি। এবার একটু চা কফি আর কি খাওয়া হবে, তারপরে আবার আমি আমি করবো, আমি মানে আমাদের
ভিডিও।
এবার তো পুজো পুরো মাটি, আর সেরকম লাইটিং দেখছি না,
হ্যাঁ, পুজোর জল, রাস্তায় জল, রাস্তায় জল।
রাস্তার জল। আমরা এখন পানের দোকানে ঢুকবো, ওনার মায়ের জন্য আনতে হবে।
পানের দোকানে ঢুকে আমরা এখন আমরাই পান না খেয়ে নি, তারা কিনে ওই ওই দিকটা ফাঁকা।
এই যে
চ,
এই
মায়ের তুলসী জর্দা নেব।
এই তো চলে এলাম।
সুরভি দিয়ে খায়, এখন সুরভি কোথা থেকে নিয়ে আসবো, তাই জন্য এখন তুলসী নিয়ে নিলাম।
ভিডিও করতে করতেই রাস্তার মধ্যে বসতে লজ্জাও লাগে, লোকে হাঁ করে তাকিয়ে থাকে। এবার বাড়ি ফিরছি, বাড়িতে এবার রান্না করতে হবে। আজকে কি রান্না করবি অঙ্কিতাদি?
আমার রান্না হয়ে গেছে, আমার আমি করিনি, আমার মা রান্না করেছে, আমি কোনো রান্না করিনি।
বাহ
আজকে ডাল, ডিম কষা, আলু ভাজা এইসব,
বাহ, আমার তো হবে রুটি নয় আলুর দম নয় ডিমের তরকারি, সেখানে একটা করে নেবো।
আজকে কোনো নেই। তুই রান্না করবি?
মা মেয়ে মা মিলেই করবো, রুটিটা মা করবে, আমি আটা বাটা মেখে রাখবো, ব্যাস।
ঠিক আছে,
আর তরকারিটা আমি করে নেবো।
তুই তরকারি করবি? চলে যাচ্ছি।
দেখি কি তরকারি আলোচনা করবো আমি আর মা মিলে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা এই দেখো এইমাত্র নাচের ক্লাস থেকে এলাম, এসে শুয়ে পড়েছি। এখানে আমার ঘন্টু বাবা শুয়ে আছে, মুখটা দেখা, সবসময় চোখ ঢেকে ঢেকে থাকবে। এই যে এখানে আমার না ঘন্টু বাবা শুয়ে রয়েছে, আর এই যে আমি এখানে শুয়ে রয়েছি। আজকে একটা বাস নেই কোনো রকমের, মানে দশটা বেজে গেছে, একটা বাস পেলাম, তারপরে এলাম। না অটো ছিল না বাস ছিল। তো যাই হোক, এখন এই যে বাড়িতে ঢুকলাম।
তো এখানে দেখতে পাচ্ছ আমার মামাকে খেতে দিয়ে দিয়েছে মা টুলের ওপরে, আর বাবা মা কিন্তু এখনও খায়নি। তা আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে। আমি নাচের ক্লাস থেকে এসে এত খিদে পেয়েছিল, আমিও খেয়ে নিয়েছি, ছেলেও খেয়ে নিয়েছে। তো মামার খাওয়া হয়ে গেলেই আর কি বাবা মা খেতে বসে যাবে। আর আমি তো শোবো বলে ঘুরঘুর করছি, কিন্তু শুতে আর পাচ্ছি না। যতক্ষণ না মামার খাওয়া হচ্ছে ততক্ষণ শুতে পারছি না। তা আমার ব্লগ যদি দেখতে ভালো লাগে তোমাদের, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটা লাইক দিয়ে। তা আমার ভিডিও আমি এখানেই শেষ করে দিলাম। টাটা।